ক্ষমতাচ্যুত শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের দশ দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার চোদ্দ আগস্ট সন্ধ্যা ছয়টা বিশ মিনিটের দিকে তাদের ঢাকার সিএমএম আদালত চত্বরে আনা হয়। পরে দুইজনকে আদালতের হাজতখানায় রাখা হয়। সন্ধ্যা সাতটার কিছু সময় আগে আসামিদের উপস্থিতিতে রিমান্ড আবেদন শুনানি হয়। পরে আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। তবে রিমান্ড আবেদন শুনানির সময় কোনো আইনজীবী পাননি আসামিপক্ষ সালমান এফ রহমান ও আনিসুল হক। আদালত সূত্রে জানা যায়, তাদের পক্ষে শুনানি করতে কোনো আইনজীবী রাজি হননি, বরঞ্চ ডিম নিক্ষেপ করা হয় তাদের। কোটা আন্দোলন চলাকালে নিহত হওয়ার ঘটনায় নিউমার্কেট থানায় দায়ের করা হত্যা মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদ সজিব মিয়া আসামিদের আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আবেদনে উল্লেখ করা হয়, সালমান এফ রহমানের কাছ থেকে বারো হাজার ছয়শো চব্বিশ ইউএস ডলার, ছয়শো বিশ সুইস ফ্রাঙ্ক, সাড়ে আট হাজার দিরহাম, তেরো লাখ উজবেকিস্তানি সোম, এগারো হাজার ছয়শো পঞ্চাশ রিয়াল, সাতশো উনআশি সিঙ্গাপুরের ডলার, দেড়শো ব্রিটিশ পাউন্ড, এক হাজার তিনশো একুশ ইউরো, পঞ্চাশ হাজার টাকা, ছয় হাজার দুইশো তিরিশ ভুটানি গুলট্রাম, এক হাজার ভারতীয় রুপি, তিন হাজার তিনশো বিশ থাইল্যান্ডের বাত মুদ্রা জব্দ করা হয়। পাশাপাশি তার কাছ থেকে সবুজ রঙের পাঁচটি ও কূটনৈতিক একটি পাসপোর্ট পাওয়া গেছে। এছাড়া আনিসুল হকের কাছ থেকে সতেরো হাজার পাঁচশো বারো ইউএস ডলার, সাতশো ছাব্বিশ সিঙ্গাপুরের ডলার এবং তিনটি কূটনৈতিক পাসপোর্ট পাওয়া গেছে। তারা এসব নিয়েই পালাচ্ছিলেন। এদিকে আদালতে নেয়ার পথে সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে বহনকারী প্রিজন ভ্যানকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে বিক্ষুব্ধ আইনজীবীরা। ক্ষমতাধর এই দুই নেতার এমন অসহায় পরিস্থিতি বলে দেয়, ক্ষমতা থাকতে ক্ষমতার অপব্যবহার করতে নেই। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।